নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ রবিবার, সকাল এখন বাজে ওই 6টা 15-20 মতো। আমরা রেডি হয়েছি, যাব একটু ঘুরতে, দুদিনের একটু ছোট্ট ছুটি কাটাতে বছরের শুরুতে, সেই জন্যই সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানাচ্ছি। এই যে আমরা দুজনেই রেডি। এখন আমি আমার বাড়িতে আছি, কাল রাত্রে চলে এসেছি, যেহেতু সকাল সকাল বেরোবো সেই জন্য ট্রেনে করেই যাব।
রেডি হয়ে গেছে এখন আমরা।
তো এখন আমরা যাব হচ্ছে, কোথায় যাবো জানো? যা ভুলে গেলাম। হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন।
হাওড়া থেকে তো ট্রেন আছে।
হ্যাঁ, নামটাই ভুলে গেছি আমি, মাঝে মাঝে এমন ভুলে যাই না। কী গো, চা খাওয়া হয়ে গেছে? ট্রেন পালিয়ে যাবে নইলে,
মা বলছে সোয়েটারটা বেশ বড়, তোর
এই তো খাচ্ছিস।
তাড়াতাড়ি খেয়ে নাও।
মা বলছে ওসব সোয়েটার ওই পরে যেখানে সেখানে যায় না, যায় না।
এই যে ঠাম্মাও রেডি। ঠাম্মা, আমরা কোথায় যাচ্ছি?
না, কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি বলবে তো কোথায় যাচ্ছি? না, নাম ভুলে গেছে ঠাম্মা, নাম ভুলে গেছে।
হ্যাঁ, ও
বলো কোথায় যাচ্ছি?
কোথায় গো ভুলে যাচ্ছি?
আয় না, তার আগে একটা আছে।
না না, বোলপুর। না বোলপুর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শান্তিনিকেতন,
হ্যাঁ বল,
বোলপুর।
ঠিকই বলেছে ঠাম্মা, ঠিকই বলেছে।
ঠিকই বলেছিস।
হুম।
তোমরা তো শুনেই নিলে, ঠাম্মা বলে দিয়েছে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন। ওটা একদিনের জন্যই যাচ্ছি, কাল আবার শান্তিনিকেতন থেকে যাব হচ্ছে তারাপীঠ। চলো, তোরা নামতে পারলি এতক্ষণে? ট্রেন ছেড়ে পালাবে, বাবা বাইরে চেঁচাচ্ছে। লালি আবার শুয়ে পড়েছে। ও লালি বাইরে ঘুরতে গেছে, ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ি বার করা হচ্ছে। মা এখনো বেরোয়নি, মা বেরোচ্ছে। লালি চলে এসো, এদিকটা চলে এসো, ওখানটা শোকে না, চলে এসো। তুমি যাবে আমাদের সঙ্গে? গাড়ি বেরিয়ে পড়েছে আমাদের, আর একটা বেরোবে, দুটো গাড়ি লাগবে। মা বেরিয়ে পড়েছে। তুমি ঘুরতে যাচ্ছ বলে লালি পাগল হয়ে যাচ্ছে, ভাবছে কোথায় চলে যাচ্ছে, আমাকে রেখে দিয়ে এরা কোথায় চলে যাচ্ছে। লালি আমরা চলে যাচ্ছি ঘুরতে। কি যে গন্ধ পেয়েছে কে জানে। রেডি?
হ্যাঁ রেডি।
আর একটা গাড়িও বেরিয়ে পড়েছে, এবার আমরা সব গাড়িতে উঠে যাবো।
আইফোনটা কেড়ে নাও না, দুজনের কাছে দুটো আছে।
ঠিক বলেছো, কেড়েই নেবো এবার একটা। ফোনে আছে, এসে গেছে আমাদের ট্রেন। উঠে পড়েছি ট্রেনে। আমি একটু দরজার সামনেটা এসে দাঁড়িয়েছি। আমাদের দুটো কোচে সিট পড়েছে, একটা C1 আর একটা C7। আমরা এখন C7-এ আছি, আর মা বাবা ঠাম্মা আরও দু তিনজন আছে C1টাতে। C1 একদম ফার্স্ট কোচ আর C7 একদম লাস্ট কোচ। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের।
চলে এসেছে আমাদের গরম গরম চায়ের সব সরঞ্জাম। এবার আমরা চা খাবো। কি গো,
অত্যন্ত নিম্নমানের চা দিয়ে সকালটা শুরু করলাম ট্রেনেতে।
কেন ভালো হয়নি টেস্ট?
জানি না এরপরে এগুলো কি হবে।
টেস্ট ভালো না?
জঘন্য খেতে।
জঘন্য খেতে, সেরেছে রে। চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট।
ব্রেডটা আনবক্সিং করি আগে।
আবার আনবক্সিং। ওখান দিয়ে ছিঁড়বে না, পিছনটা দিয়ে ছিঁড়বে মনে হচ্ছে।
না না, ওখান দিয়ে ছিঁড়ে যাচ্ছে, ওখান দিয়ে তো খুলে দিলাম তখন।
এমন সিল করেছে খোলাই যাচ্ছে না। প্যাকেট ছিঁড়তে গিয়ে পাউরুটি চটকে ফেলেছে। এমন সিল করেছে যে প্যাকেট খুলতে গিয়ে পাউরুটিটাই চটকে ফেলেছে পুরো। এখানে আছে হচ্ছে ডিম ভাজা, আর নিচে কি আছে?
সুইট কর্ন, আলু, আলু ভাজা।
সুইট কর্ন আছে, আর কি আছে? ফ্রেঞ্চ ফ্রাইস নাকি?
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যায়।
ফ্রেঞ্চ ফ্রাইস, হ্যাঁ।
এই চামচ টামচ।
এবার ব্রেকফাস্টটা করে নিই, একটু পরেই আমাদের ট্রেন থেকে নামানোর সময় হয়ে যাবে। 9:13 না 15-তে বোলপুর নামিয়ে দেবে। এখন 7:45 বেজে, 8:45 বেজে গেছে। পৌঁছেই গেছি, নামবো আর 1-2 মিনিটের মধ্যেই।
হ্যাঁ, ভেতরে লোক থাকলে বোঝা যাচ্ছে না, কিছু লেখাও তো নেই।
এই জন্য সবাই ব্যাগ ট্যাগ নিয়ে সামনে দাঁড়িয়ে পড়েছে।
এইগুলো যেমন ওটা অন্যরকম।
এ এখন চললো হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে।
দরজা লক হয়ে গেল।
চলো এবার বাবাদের কাছে যাই, ওরা একদম সামনে আছে। খুব একটা ঠান্ডা লাগছে না, রোদ্দুরটা আছে।
তোমার ব্যাগটা নেমেছে তো? না নামলে হয়ে গেল।
আমার ব্যাগটা ওখানে নেই, মানে আমার কাছে।
ওখানে না নামায় হয়ে গেল। সেই রামপুরহাটে গিয়ে পাবে।
ওমা, কি করে পাবো? ওখানে কেউ নেই তো, সবাইকে আমরা এখানে নেমে পড়লাম। এখান থেকে কিনতে হবে আর পড়তে হবে। আমরা এবার টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি আমাদের হোটেলে। বলো
ঝুড়িগুলো দেখো, দুটোই গাছ হয়ে গেছে,
ওটাই গাছের। হ্যাঁ
দুটোই গাছ হয়ে গেছে। সেই ফুল গার্ডেন বড্ড আসল বড়।
চলে এসেছি আমরা আমাদের রিসর্টে। এই তুই এসেই দোলনায় বসে পড়েছিস? হ্যাঁ, এই ওই বাইরে টোটোটায় দুটো ব্যাগ আছে। হ্যাঁ, কি বড় বড় গোলাপগুলো হয়েছে একদম।
কত ফুল গাছ, কি সুন্দর। আমরাও এসেছি, আমরাও এর আগের বার এসেছি। এই যে সুইমিং পুল হয়ে গেছে এদের এখানে নতুন। হ্যাঁ নাবো, কোনো অসুবিধা নেই। নিমোনিয়া হয়ে গেলে কেউ দায়ী নয়।
গরম জল তো,
গরম জল হাত দিয়ে দেখো গরম কি ঠান্ডা?
কিরম জল, গরম না ঠান্ডা?
ঠান্ডা তো সেই, কি করে গরম হবে বলো এত ঠান্ডায়?
গরম হবে না তো।
এবার আমরা একটু ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে যাব হাটে। এটাতে হাঁস ছিল আগেরবার, ওই যে হাঁসটা আছে ওর ভেতরে হাঁসগুলো থাকতো, জানি না এবারে হাঁসগুলো আর নেই নাকি, জানি না, দেখতে পাচ্ছি না। হাঁসের ঘরটাও বন্ধ করা, ওই যে পেটের কাছটা যেটা আছে দরজা মতো, ওটাই খুলে দেয় আর কি, ওর ভেতরে হাঁসগুলো থাকে। দুটো না কটা হাঁস ছিল। আর এটা হচ্ছে এদের আমাদের ঠাকুর ঘর, দরজাটা বন্ধ আছে এখন। আমরা এখন রেডি হয়ে নিয়েছি, যাবো এবার সোনাঝুরি হাটে। তার আগে আমরা দুজনে বসে একটু দোল্লা চাচ্ছি। বল। এসেছি আমরা সোনাঝুরির হাটে, এবার ঢুকবো ভেতরে। ঠামা চলো। বেশ বিরাট। এই একতারা, এই দেখ,
20 টাকা কম নেব।
দুটো ব্যাগ নিয়েছি।
চারটে। তোমারটা সাইজেরই তো হয়ে গেল।
তুমি একবার এক করে দেখে নাও না হবে কিনা।
বলাবো। আর কি কালার আছে গো?
কিরে তুই কি কানের দেখছিস? একটা নিবি? নিবি না?
শাড়ির উপর কালো নেই, কটনের উপর কালো আছে।
রাবড়ি মানে একটা মিষ্টি। নাচবি যা ওদের সাথে, নাচবি না? কি খেতে যাচ্ছি আমরা পুকু?
আখের রস।
আখের রস। চলো, ওই যে আখের রস। এখন এসেছি একটু আখের রস খেতে। আমার তো এখন এসব খাওয়াই উচিত, ওই জন্য একটু পেটটা ঠান্ডা করতে হবে।
বন্ধ থাকে। কালারগুলো একটা কিনতে লাগবে, সব ব্যবসা করতে বল। আমার বর দিন পড়লে নাই না, আজ যেটা কিনবে সেটা ভালো পছন্দ করে আমি দেবো সেটা, কিন্তু কিনতে হবে, কিন্তু সোনাঝুরি হাট থেকে না কিনলে হবে না।
এই দিকটা ফাঁকা ফাঁকা আছে, ওই দিকটা বড় ভিড় ছিল। দেখো আমার বাবা একটা বাঁশি কিনেছে, বসে বসে বাঁশি বাজাচ্ছে, হেভি বাজাচ্ছে কিন্তু।
কালো হয়েছে
আমরা এখন এসেছি রামশ্যাম ভিলেজ রিসর্টে লাঞ্চ করার জন্য। আমরা সব বসে পড়েছি খেতে, এখনো খাবার দেয়নি। এখানে মায়েরা বসেছে।
গাড়ি ফাড়ি করে চলে।
এই যে আমাদের খাবারও চলে এসেছে। আজকে আমরা সবাই ভেজ থালি অর্ডার করেছি। তাতে ছিল ভাত, শাক ভাজা, বেগুন ভাজা, স্যালাড, ডাল, ফুলকপি আলুর তরকারি, আলু পোস্ত, চাটনি, পাঁপড় আর লাস্টে পায়েসও ছিল। আর তার সঙ্গে সবাই চিকেনও অর্ডার করেছিল, যদিও আমি চিকেনটা খাইনি কারণ ওটা খুব স্পাইসি ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার আমরা বেরিয়ে পড়েছি মার্কেটিংয়ের উদ্দেশ্যে।
পেট ফেট ভরে গেছে, খেয়ে দিয়ে ঘুরতে ইচ্ছা করছে না, তাও ঘুরছি।
কেন ঘুরবে না তাই বা কেন?
না ঘুরবো না, নয় মানে ওই আর
ঘুরতে এসে তো ঘুরতেই হবে নাকি?
মানে খাওয়া দাওয়ার পরে একটু বিছানায় চাইছে শরীরটা।
না, ঘুরতে এসে ঘুরতে হয় তো, সবসময় বিছানায় শুয়ে থাকলে হয়। এই যে কুর্তি নিয়েছি, মা কুর্তি কিনে দিয়েছে। 5:30 বাজে বিকাল, আমরা চলে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন তো আর কোথাও বেরোনো নেই, এবার হোটেলেই থাকতে হবে। এইবার চাটা খাবো একটু, বেশ ঠান্ডা পড়ছে এবার যত সন্ধে হচ্ছে। এখানে সব আলোগুলো জ্বেলে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে উপর থেকে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না, ঝিঝি ডাকছে একদম। লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কি ভালো লাগছে। এই ফুল গাছগুলোর জন্য আরও ভালো লাগছে, বেশ সুন্দর সব টবগুলোতে কালার করা, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে পনিরের ফিঙ্গার, এরপর আসবে চিকেনের পকোড়া। গরম গরম নয় তো, খাও। সন্ধ্যেবেলা নানা রকমের স্ন্যাক্স অর্ডার করা হয়েছিল, সেটাই একটার পর একটা দিয়ে যাচ্ছিলো। আমরা সবাই ঠান্ডার মধ্যে সেগুলো বসে খাচ্ছিলাম। ওখানে একটা বসার চাতাল মতো ছিল, সেখানে আমরা সবাই বসে দারুণভাবে এনজয় করছিলাম সন্ধ্যেটা। প্রথমে তো পনিরের ফিঙ্গার ছিল, তারপর ছিল ফ্রেঞ্চ ফ্রাইস, তারপর ক্যাপসিকামের চপ, আর এই যে সবার লাস্টে হচ্ছে চিকেন পকোড়া। ঠান্ডার মধ্যে গরম গরম পকোড়া খেতে খেতে সেই দিনের সন্ধ্যেটা আমরা দারুণ এনজয় করে কাটিয়েছি সবাই। এখন প্রায় রাত্রির 10টা বাজতে যাচ্ছে। আমরা এখন ডিনার করবো বলে যাচ্ছি রেস্টুরেন্টে এদেরই।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি তো পুরো একদম চাদর টাদর মুড়ে নিয়েছি। কালকে তো আমাদের সকালে ট্রেন আছে তারাপীঠ যাওয়ার 8:30টায়, তো 7:30টার ভেতরেই আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। এই জন্য এবার খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়বো। আর মারাত্মক ঠান্ডা বাইরে, একদম ঘি একটা ব্যাপার। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকের একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড ঠান্ডা, আর কথা বলতে পারছি না, রাখছি, টাটা।